বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে, সেটি হলো চিংড়ি মাছ দিয়ে lauer khosha vaji recipe. আর এই ফেলে দেওয়া লাউয়ের খোসাও যে এতটা মজার করে রান্না করা যায় বা ভেজে নেওয়া যায়, আমার এই রেসিপি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চুলাতে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা কম বেশি করে নিতে পারেন। আর আমি রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি, এই জন্য আমি সরিষার তেলটাই নিয়েছি। আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেই তেলটাই পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2টি কাঁচামরিচ, 3 কোয়া রসুন আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা আরও ব্যবহার করব, এখন আমি তেলের ওপরে এই পরিমাণটাই দিচ্ছি। তো এখন তেলের মধ্যে এগুলো আমি 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। আর এখানে আমি ছোট চিংড়ি নিয়ে নিয়েছি, আমি 1/3 কাপ পরিমাণ ছোট চিংড়ি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে ছোট চিংড়ি না থাকলে বড় চিংড়ি থাকলেও ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আর আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। তো 1 মিনিট মতো হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে তেলের মধ্যে চিংড়ি মাছটা যদি একটু ভেজে নেন, দেখবেন যে খুবই ভালো একটা অ্যারোমা আসবে। আর এই তেলের মধ্যে আমি প্রায় 2 মিনিট মতো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি চিংড়ি মাছটা দিয়ে এই লাউয়ের খোসা ভাজিটা না করতে চান তাহলে কিন্তু চিংড়ি মাছটা বাদ দিতে পারেন। এভাবে তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়ে সরাসরি এর মধ্যে লাউয়ের খোসাটা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। খোসাগুলো আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখেন খোসার সাথে কিন্তু লাউটাও একটু রেখে দিয়েছি, একটু সাদা অংশটাও ছিল, একেবারে সবুজ অংশ নেই, সাদা অংশটাও কিন্তু বেশ কিছুটা ছিল। এভাবে একটু সাদা অংশ রেখে কেটে নেবেন যখন লাউয়ের খোসাটা ভাজি করতে চাইবেন। আর যদি না ভাজি করতে চান তাহলে পাতলা করে কেটে নেবেন। তো আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি। আর আমার কাছে একটি বড় সাইজের লাউ ছিল, সেই লাউয়েরই খোসাটা এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি, যতটুকু পরিমাণ লাউয়ের খোসা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি আলু কুচি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু এখানে ব্যবহার করতে পারেন, চাইলে তার থেকেও একটু কম ব্যবহার করতে পারেন। তো তেলের মধ্যে 2 মিনিট মতো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি।
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি চান তো লাউয়ের খোসা 3 ভাগ আর 1 ভাগ আলু দিতে পারেন, আবার চাইলে 2 ভাগ লাউয়ের খোসা 2 ভাগ আলু দিতে পারেন, মানে অর্ধেকটা লাউয়ের খোসা অর্ধেকটা আলু কুচিও দিতে পারেন। আবার চাইলে 2 ভাগ লাউয়ের খোসা আর 1 ভাগ আলু কুচি দিতে পারেন। আপনারা আপনাদের পরিমাণ মতো লাউয়ের খোসার সাথে সামঞ্জস্যতা করে আলুটা কম বেশি করে দিয়ে নেবেন। তো তেলের মধ্যে লাউয়ের খোসা আর আলু দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে সব একসাথে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এখনও রয়েছে মাঝারিতে। আর এই লাউয়ের খোসা ভাজিটা যে খেতে এতটা মজার হয়, আপনারা একবার এইভাবে ভেজে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। বারবারই কিন্তু এই একইভাবে লাউয়ের খোসাটা ভেজে খাবেন যদি আমার এই রেসিপিতে আপনারা লাউয়ের খোসাটা বাড়িতে ভেজে খান। তো দেখেন লাউয়ের খোসার থেকে কিন্তু অনেকটা পানি বের হচ্ছে, এই জন্য আমি এখনই ঢাকনা দিয়ে ঢেকে দিব না। চুলার জালটা মিডিয়াম হাই হিটে বা মাঝারিতে রেখে পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেন লাউয়ের খোসার থেকে কিন্তু পানিটা একেবারে কমে গেছে, তেল তেল উঠে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিব। তার আগে এর মধ্যে আমি আবারও কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখানে আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর 4টি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। আবার পেঁয়াজ কুচিটাও আপনারা চাইলে পরিমাণে একটু কম বা বেশি দিতে পারেন। এখন ঝাল আর পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শীতের দিনে কিন্তু একবার এইভাবে আপনারা লাউয়ের খোসাটা ভাজি করে খেয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে তো অসম্ভব মজার লাগে খেতে। এই রকম লাউয়ের খোসা ভাজি থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগে না ভাতের সাথে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি আর চুলার জালটা রেখেছি মিডিয়াম লোতে। তো 10 মিনিটের জন্য এটি হতে থাক। আর এই ঢাকনাতে যে ছিদ্রটা ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি যেন দ্রুত সেদ্ধ হয়ে যায়। তবে এটি অপশনাল, এই ছিদ্রটা না বন্ধ করলেও কোনো অসুবিধা হবে না। তো 10 মিনিট পরে আমি রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি একটু দেখে নিব। আমি কিন্তু অফ ক্যামেরায় দেখে নিয়েছিলাম লাউয়ের খোসা, আলু সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে লাউয়ের খোসা আলু একটু শক্ত শক্ত আছে, আরও 2-1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিবেন। এখন চুলার জালটা আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়ে একেবারে ভাজা ভাজা করে এটি আমি ভেজে নিচ্ছি। তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। অবশ্যই লাউয়ের খোসার আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন চুলার জালটা বাড়িয়ে দিয়ে মাঝে মাঝে এভাবে একটু রেখে দিবেন। তলার দিকটা হালকা একটু কালার হয়ে যখন আসবে তখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবেন। আর খুবই ভালো একটা অ্যারোমা আসবে এই সময়টা।
আপনার রান্নাঘরে এতটা ভালো অ্যারোমা ছড়িয়ে যাবে যে মনে হবে যে তাড়াতাড়ি ভাজিটা হয়ে যাক আর তাড়াতাড়ি এক প্লেট ভাত আপনি এই ভাজি দিয়ে খেয়ে নেবেন। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।